এরপরে দেখেন আমাদের এই সাইডে আরো কত হুডির কালেকশন। আমি নিজে যেটা পরে আছি সিম্পল এমব্রয়ডারির মধ্যে, এগুলো কিন্তু সবই এয়ার প্রুফ জ্যাকেট, বাইকারদের জন্য খুবই ভালো মানের একটা জ্যাকেট।
হুম। আচ্ছা আচ্ছা, মানে লাইটের ওয়েটের মধ্যে অনেক ভালো আর কি।
হ্যাঁ, 180 টাকায় নিতে পারবেন, মাত্র 180 টাকা।
180 টাকা।
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, 350 GSM এর হবে এবং ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আচ্ছা।
আমি একটু দেখাই, দেখেন ওয়ান সাইড ব্রাশের মাত্র 260 টাকায় নিতে পারবেন। থাকবে হচ্ছে 20, 22, 24, সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবে।
হুম।
কত সুন্দর সুন্দর কালার, এটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে ব্রাশের, 130 টাকা।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। 130 টাকা।
হ্যাঁ, 250 টাকা, 250 টাকায় নিতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে ভাই? 250। হ্যাঁ,
কালার গুলো দেখেন 250 টাকা।
250।
ডেনিম প্যান্টের আমাদের কাছে 350 টাকা থেকে শুরু করে 350 থেকে শুরু করে 695 পর্যন্ত ডেনিম প্যান্টের কালেকশন।
আরিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
হাউজের নাম হচ্ছে Export collection buying house, এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা ভাই, কি কি প্রোডাক্ট আছে ভাই নতুন?
আমাদের এখানে বাচ্চাদের হিউজ কালেকশন আছে, বাচ্চাদের হুডি, সুইট শার্ট, তারপরে ফুল স্লিভ টি শার্ট, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, লাভ করার মতো কি মাল আছে বাচ্চাদের ভাই?
বাচ্চাদের এই যে যেমন হুডির কালেকশন, দ্বিগুণ লাভে সেল করতে পারবে এই হুডির কালেকশন গুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এইদিকে দেখেন অ্যাডাল্ট বয়েজের হুডির কালেকশন।
Rare collection.
হ্যাঁ, এই অ্যাডাল্ট বয়েজের কালেকশন গুলো পাওয়াই যায় না কোনো জায়গায়। দেখেন এদিকে জ্যাকেটের কালেকশন, বড়দের জ্যাকেটের কালেকশন।
হুম হুম
এছাড়া এইদিকে দেখেন আমাদের শুধু হুডির কালেকশন, এদিকে শুধু স্যাম্পল রাখা, এক পিস করে স্যাম্পল রাখা আছে।
হুম।
এই সাইডে দেখেন হুডির কালেকশন, এক পিস করে স্যাম্পল রাখা।
আচ্ছা,
সব ধরনের কালেকশনই আপনারা Export collection buying house থেকে নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু এখন এই হুডির কালেকশন গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
সলিড হুডি কত করে ভাই?
ফার্স্টেই হুডি থেকে শুরু করবো আজকে।
হুম
দেখেন সলিড হুডির কালেকশন, সাইজ থাকবে medium, large, XL, colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে, সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন।
হুম
দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 260 টাকায় নিতে পারবেন।
হুম।
এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে 350 GSM এর হবে এবং ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আচ্ছা।
আমি একটু দেখাই, দেখেন ওয়ান সাইড ব্রাশের অনেক মোটা GSM এর হবে। এই এখন যে শীত, ভারী শীতে কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে। আমি নিজেও কিন্তু একটা পরে আছি সামনে এমব্রয়ডারির মধ্যে।
হুম
সবগুলো আইটেমই দেখাবো এবং একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন আপনারা এগুলা। অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে হুডির কালেকশন, আমি প্রত্যেকটা আইটেম থেকে দুই একটা করে স্যাম্পল আপনাদেরকে দেখাবো।
হুম।
দেখেন এই হুডির কালেকশন গুলো আমাদের কাছ থেকে মাত্র 330 টাকায় নিতে পারবে, মাত্র 330 টাকা।
330 টাকা।
এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
হুম।
এগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা রিপ দেওয়া থাকবে, নিচে রিপ দেওয়া থাকবে, 100% আপনার কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা হুডির।
আচ্ছা।
দেখেন 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা এগুলা। অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট এমব্রয়ডারির মধ্যে আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলা প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে।
ভাই এখন তো মোটামুটি আপনাদের বেচা কিনা অনেকটাই শেষ, তো সবগুলো কালার আছে তো?
জি, আমরা যে কালারগুলো দেখাচ্ছি এগুলো আছে, এবং আপনারা যখন নিবেন প্রোডাক্ট নিবেন, এখন আসলে কালার তো কমে যাচ্ছে, ভিডিও কলে দেখে যে যে কালারগুলো আপনার চয়েস হয় সেগুলো নিবেন।
হুম হুম মানে যেটা যেটা থাকবে সেটা সেটা নিতে পারবেন।
হ্যাঁ, যেটা যেটা থাকবে ওইটা ওইটা নিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ওকে।
তাহলে ভিডিও ছাড়তেও তো দু একদিন লেট হয়, এর মধ্যে তো সেল হয়, এর জন্য বলতেছি যে অনেক আইটেমই কমে যাচ্ছে আমাদের, এখন প্রচুর পরিমাণে সেল করতেছি।
হুম হুম
আপনারা একটু ভিডিও কলে দেখে নিবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর ভিডিও কলে যে কালারটা দেখবেন সেই কালারটাই পাবেন আপনি।
হুম।
এগুলো হচ্ছে মাত্র 330 টাকায় নিতে পারবেন, রিব ম্যাচিং করা, 100% রিব ম্যাচিং করা। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা।
এগুলো হচ্ছে সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে।
ওকে।
ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 330 টাকায় নিতে পারবে। দেখেন মাত্র 330 টাকা, প্রত্যেকটা 100% রিব ম্যাচিং করা থাকবে এবং প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে।
330 টাকা।
আপনার শোরুমে আপনি কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার শোরুমের গেট আপটা অনেকটাই চেঞ্জ করে ফেলবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 330 টাকায় নিতে পারবেন।
হুম।
হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে।
দেখেন টমি হিলফিগারের মধ্যে সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা, অনেক আনকমন স্টাইল পাবেন এবং অনেকগুলো বায়ারের মধ্যে আমাদের কাছে হুডির কালেকশন পাবেন। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার ডিজাইন আছে, এগুলো মাত্র 330 টাকায় নিতে পারবে, 330 টাকায় নিতে পারবে।
330 টাকা।
এরপরে দেখেন আমাদের এই সাইডে আরো কত হুডির কালেকশন। আমি নিজে যেটা পরে আছি সিম্পল এমব্রয়ডারির মধ্যে এই হুডির কালেকশন গুলো নিতে পারবেন।
হুম। এইগুলো কিন্তু অনেকে লাইক করে।
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবে, কত সুন্দর সুন্দর কালার।
হুম।
সাইজ হবে হচ্ছে medium, large, XL।
Medium, large, XL তিনটা সাইজ।
হ্যাঁ, প্রত্যেকটা 1 by 1 পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম। আচ্ছা।
এগুলো 350 প্লাস জিএসএম থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের এবং 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনার যে কালারটা ভালো লাগবে, এটা সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম হুম।
এবং এই প্রোডাক্টটা কিন্তু এবার প্রচুর পরিমাণে সেল করছি আমরা। দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে মাত্র 295 টাকায় এই এমব্রয়ডারি হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 295 টাকায় এমব্রয়ডারি হুডি, 350 জিএসএম এর হবে, 350 প্লাসও থাকবে কিছু জিএসএম।
295। হুম
তো এর পাশাপাশি দেখেন এটা কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর।
হুম
এটা সামনে দেখেন এমব্রয়ডারি করা, এটার আরই কাজ করা, খুবই সুন্দর।
হুম।
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 310 টাকায় নিতে পারবেন, 310 টাকায়।
310 টাকা।
সবগুলো প্রোডাক্টই অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমি একবার বলবো যে একবার হলেও আপনারা export collection buying house visit করেন, প্রোডাক্ট আপনার চয়েস হবেই।
হুম।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রিন্টের মধ্যে, দেখেন প্রিন্টের মধ্যে হুডির কালেকশন কত সুন্দর। এরকম সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন আমি কালারগুলো যদি দেখাই, সুন্দর সুন্দর এরকম কালার আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 1x1 পলি করা।
1x1 পলি করা,
হ্যাঁ, 350, এইরকম দেখেন 350 GSM এর হবে প্রত্যেকটা প্রোডাক্ট।
কালার আছে।
এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 260 টাকায় নিতে পারবেন।
260।
মাত্র 260 টাকায় প্রিন্টের এই হুডিগুলো নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার এবং প্রিন্ট, কালার প্রিন্ট প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও, চমৎকার চমৎকার প্রিন্ট।
দেখেন সামনে কিন্তু প্রিন্টটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
এগুলো মাত্র 260 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 260 টাকা।
260 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর, এটার মধ্যে কালারের অভাব নাই। দেখেন সবগুলো কালারই এখানে অ্যাভেলেবেল আছে, আপনার যে কালারটা লাগবে সেটাই নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 260 টাকা, 350 GSM এর হবে এগুলা।
260।
কন্ট্রাস্টের মধ্যে দেখেন খুবই সুন্দর, এগুলো 310 টাকা, 310 টাকা।
310 টাকা।
কন্ট্রাস্টের মধ্যে আবার প্রিন্টের ভিতরেও আছে, খুবই সুন্দর। এগুলো সবই একবারে রিজনেবল প্রাইসে এখন পেয়ে যাচ্ছেন মাত্র 310 টাকায়। এর পাশাপাশি দেখেন এমব্রয়ডারির মধ্যে আরেকটা হুডির কালেকশন।
310 টাকা।
এই হুডিটা দেখেন সামনের এমব্রয়ডারিটা, ফিনিশিংটা দেখেন কত সুন্দর। 350 GSM এর, সাইজ হবে M L XL, 1x1 smart poly করা থাকবে এটাও।
350। এটা প্রাইস কত ভাই?
দেখেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা।
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবেন।
295 টাকা।
295 টাকায় এমব্রয়ডারিটা দেখেন কত বড় এমব্রয়ডারি করা, মাত্র 295 টাকা। এগুলো প্রত্যেকটাই যেরকম 1x1 smart poly করা থাকবে। এছাড়া দেখেন আমাদের এই সাইডে জ্যাকেটের কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন, প্যাডিং জ্যাকেটের কালেকশন পাবেন।
আচ্ছা, এরপরে? আচ্ছা,
প্যাডিং জ্যাকেট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 650 টাকায় নিতে পারবেন, মাত্র 650 টাকা।
650 টাকা।
কম দামিও আছে, সেগুলোও দেখাবো। দেখেন এগুলো মাত্র 650 টাকা।
এগুলো একটু ভারী আর কি।
হ্যাঁ ভারী, অনেক ভারী শীতের জন্য। হুডি সহ পাবেন, দেখেন হুডি সহ হুডি ছাড়া।
এগুলো স্টক কেমন আছে ভাই?
জি ভাই, এগুলা স্টক এখন শেষের দিকে, সবগুলো প্রোডাক্টই, হ্যাঁ সবগুলো প্রোডাক্টই স্টক শেষের দিকে।
এগুলো স্টক কেমন আছে? এই যে এই কয়টাই আছে নাকি?
যারা নিবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এগুলো প্রচুর রানিং আইটেম কিন্তু, হিট আইটেম, এবারের এই বছরের হিট আইটেম। এই প্রোডাক্টগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা M L XL, মাত্র 650 টাকায় নিতে পারবেন, 650 টাকা।
650 টাকা।
এগুলো কিন্তু অনেক ভারী, অনেক ভারী হবে এবং ফেব্রিক গুলো দিয়ে, এগুলো কিন্তু ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা। আর ভিতর সাইডটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ভিতর সাইডটা কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, এক কথাই বলা যায় প্রিমিয়াম কোয়ালিটি। ভিতর সাইডে দেখেন এই সাইডে একটা পকেট, এই সাইডে একটা পকেট, হ্যাঁ দুই সাইডে দুইটা পকেট থাকবে।
স্মার্টফোনগুলো অনায়াসে সুন্দর করে রাখতে পারবো।
মাত্র 650 টাকায় নিতে পারবেন, মাত্র 650 টাকা।
650।
এই হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর সুন্দর এরকম কালার পাবেন, 650 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে প্যাডিং এর আরেকটা হুডি সারা, মাত্র 520 টাকা, 520 টাকায় নিতে পারবেন।
520 টাকা।
এটার মধ্যে কালার গুলো দেখেন, এরকম সুন্দর সুন্দর কালার আছে।
অনেক কালার আছে না ভাই?
এটা বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা আছে, মাত্র 520 টাকা।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা কালার, মানে ফেব্রিক কালার সেম হইলেও ডিজাইনটা আলাদা, ফেব্রিকের ডিজাইনটা আলাদা।
হুম।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 520 টাকা, 520 টাকা হোলসেল, শুধুমাত্র হোলসেল, আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি।
520 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, এখানে যা আছে সব হোলসেল।
এর পাশাপাশি ঢালাই একটা জ্যাকেট আছে আমাদের কাছে।
হুম হুম।
এগুলো কিন্তু সবই এয়ার প্রুফ জ্যাকেট, বাইকারদের জন্য খুবই ভালো মানের একটা জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, মানে লাইটের ওয়েটের মধ্যে অনেক ভালো আর কি, ওয়েট কিন্তু কম।
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে অনেক ভালো, অনেক ভালো। এগুলো দেখেন মাত্র 650 টাকা, 650 টাকায় নিতে পারবে।
650।
হাউজে এসে দেখে নিতে পারবে, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। কুরিয়ারের এগুলো প্রত্যেকটার ভিতরেই দেখেন এরকম সুন্দর, হ্যাঁ, মখমলের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর।
ডেলিভারি করে একটা মখমলের কাপড় দাও। হুম।
এগুলো হচ্ছে মাত্র 650 টাকা নিতে পারবে।
মানে এটা যতটা পাতলা রাখা গেছে অতটা পাতলা রাখা হয়েছে আর কি।
হ্যাঁ, এবং এটা পরলে কিন্তু গরম লাগে, প্রচুর গরম এটার মধ্যে।
ওকে। হুম হুম।
মাত্র 650 টাকায় নিতে পারবে। এর পাশাপাশি দেখেন আমাদের এই সাইডে বাচ্চাদের কিন্তু হিউজ কালেকশন আছে, বড়দের এই সাইডে হুডির আরেকটা কালেকশন যদি দেখাই, দেখেন টমি হিলফিগারের মধ্যে সামনে এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর।
ওকে, এগুলো ভাই কেমন প্রাইস?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকা।
এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
330 টাকা।
হ্যাঁ, এমব্রয়ডারি গুলোও অনেক সুন্দর, সামনের এমব্রয়ডারি গুলো খুবই সুন্দর, মাত্র 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ, এই আরেকটা কালার দেখেন, 330 টাকায় নিতে পারবেন।
330 টাকা।
হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এমব্রয়ডারি ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর, একবারে নিখুঁত এমব্রয়ডারি করা আছে।
হুম হুম।
এই হচ্ছে আরেকটা কালার দেখেন, মাত্র 330 টাকা।
330 টাকা।
1x1 smart পলি করা থাকবে এগুলা।
হুম
সুইট শার্ট, বড়দের সুইট শার্ট, কত সুন্দর একটা আইটেম।
হুম
সামনে দুই সাইডে দুইটা কন্ট্রাস্ট করা আছে, এটা হচ্ছে ওভেন ফেব্রিক দিয়ে করা।
হুম হুম।
সাইজ হবে এগুলা হচ্ছে medium large XL, medium large XL, মাত্র 175 টাকায় নিতে পারবে, 175 টাকায়।
Medium large XL না? 175 টাকা।
কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 175 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা আসলে সবগুলো কালার দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা দেখেন,
এই বছরে এটা অন্যরকম ফেব্রিক্স, এটা কট ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ খুবই সুন্দর একটা ফেব্রিক, এই একটা ফেব্রিক, এই একটা ফেব্রিক, দুইটা ফেব্রিকই একবারে আনকমন একটা ফেব্রিক।
এগুলো রেট কত ভাই?
এগুলো মাত্র 195 টাকা। 24 পিসের কার্টুনে, যে এরকম 24 পিস করে কার্টুন করা থাকে, একটা কার্টুনে থাকে 24 পিস, বিভিন্ন কালার থাকে, সাইজ থাকে স্মল থেকে এক্সেল পর্যন্ত।
195 টাকা। ওকে, স্মল থেকে এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 195 টাকায় নিতে পারবে, 195 টাকা।
ওকে, 195 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে। তো এর পাশাপাশি আমাদের কাছে দেখেন বাচ্চাদের হিউজ হুডির কালেকশন আছে। আমি অ্যাডাল্ট বয়েজ থেকে শুরু করি, দেখেন আমাদের অ্যাডাল্ট বয়েজের হুডির কালেকশন।
হুম হুম।
সামনে সুন্দর একটা এমব্রয়ডারি কন্ট্রাস্টের মধ্যে ওয়ান সাইড ব্রাশের।
এগুলো কত করে প্রাইস ভাই?
এগুলো সাইজ থাকবে হচ্ছে 20, 22, 24, তিনটা সাইজ থাকবে।
হুম হুম
এটার প্রোডাক্টও আছে আর অল্প কিছু, যারা নিবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 230 টাকায় নিতে পারবেন, মাত্র 230 টাকায়।
হুম। 230 টাকা।
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
যে কালারগুলো চয়েস করবেন আপনি সেইগুলোই নিতে পারবেন। বিভিন্ন কালার থাকে এইগুলা। আসলে বাচ্চাদের এই বাচ্চা বলতে অ্যাডাল্ট বয়েজের এই হুডিগুলো বিভিন্ন কালার মিক্স করে রেশিও করেই নেয় অনেকেই।
হুম,
দেখেন কত সুন্দর।
বেশ, মানে তাহলে একটু পুঁজিটা কম লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 230 টাকা।
230 টাকা।
আর এটা অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের, বয়েজ গার্লস উভয় পড়তে পারবে।
বাচ্চাদের জিপার হবে, উভয় পড়তে পারবে। হ্যাঁ, জিপার আছে।
আর আমাদের দেখেন বাচ্চাদের প্রোডাক্টেও কিন্তু 100% ট্রিপ ম্যাচিং।
ওকে।
বাচ্চাদের এই প্রোডাক্টগুলো আপনারা 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ পাবেন।
হুম,
এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 180 টাকায় নিতে পারবেন, মাত্র 180 টাকা।
180 টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, 180 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, চমৎকার চমৎকার কালার।
দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে।
হুম,
এই হচ্ছে আরেকটা কালার, দেখেন অল ওভার প্রিন্টে 180, অনেক সুন্দর কালার আছে দেখেন 180 টাকা।
180 টাকা। 180 টাকা।
এই আরেকটা কালার অল ওভার প্রিন্টের মধ্যে আসলে হিউজ হিউজ কালার আছে, বিভিন্ন কালার মিক্স করে 24 পিসের বান্ডিল থাকে এটা।
হুম,
এটা হচ্ছে মাত্র 180 টাকায় নিতে পারবেন।
180 টাকা।
এটা হচ্ছে দেখেন প্রিন্টের মধ্যে,
হুম হুম, এটা সাইজটা কি কি ভাই?
প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এটাও 2 থেকে 10 বছর পর্যন্ত।
2 থেকে 10। এটা সাইজ কত, রেট কত পড়বে?
হ্যাঁ, এটা ওয়ান সাইড ব্রাশের মাত্র 180 টাকা এটা।
180 টাকা।
হ্যাঁ, এটা 15 পিসের বিলিস্টার, দেখেন 15 পিস করে বিলিস্টার করা থাকবে।
180 টাকা।
এই যে এই সাইডে দেখেন বিলিস্টার করা আছে, খুবই সুন্দর 15 পিস করে এরকম বিলিস্টার করা থাকবে।
হুম,
সাইজ হবে হচ্ছে 2 থেকে 10 বছর পর্যন্ত, 10-12 বছর আর কি।
10। 180 টাকা প্রাইস।
180 টাকা। কালার গুলো আছে সুন্দর সুন্দর কালার, বিভিন্ন কালার মিক্স করে 15 পিসের বান্ডিল।
আচ্ছা,
গার্লস এর ফ্রক হুডি 2 থেকে 8 বছর।
এটা সাইজ কত থেকে কত ভাই? 2 থেকে 8।
হ্যাঁ, এটা 12 পিসের বান্ডিল।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনারা মাত্র 120 টাকায় নিতে পারবেন, 120 টাকা।
120 টাকা।
মানে Export collection buying হাউসে আসলে আপনাকে একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই, নিতেই হবে। দেখেন সোয়েটারের কালেকশন এগুলো দেখেন, এগুলো মাত্র 160 টাকা, 2 থেকে 8 বছর।
আচ্ছা, সোয়েটার এগুলো কত করে প্রাইস ভাই? এগুলো স্টক আছে ভাই?
হ্যাঁ, এগুলো সবগুলো প্রোডাক্টই স্টক আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন কারণ প্রত্যেকটা প্রোডাক্টেরই স্টক কমে গেছে, আমাদের অনেক কমে গেছে। তো এগুলো মাত্র 160 টাকা।
হুম হুম,
এটা দেখেন বয়েজের সুইট শার্ট ওয়ান সাইড ব্রাশের 130 টাকা।
বয়েজের সোয়েট শার্ট রেট কত ভাই? 130 টাকা।
হ্যাঁ, 2 থেকে 8 বছর পর্যন্ত।
2 থেকে 8 বছর, না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই যেরকম 1x1 smart পলি করা।
স্মার্ট পলি করা থাকবে।
হ্যাঁ, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র 130 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ, এটা বাচ্চাদের শর্ট প্যান্ট, গার্লসের বয়েজের শর্ট প্যান্ট, 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র 60 টাকায় নিতে পারবে, 60 টাকায়।
হুম হুম হুম, এটা রেট কত ভাই? 60 টাকা। হ্যাঁ।
এছাড়া দেখেন আমাদের এই সাইডে সুইট শার্টের কিন্তু আরো কালেকশন আছে, আমি আসলে সবগুলো দেখাতে পারলাম না, আমি এখান থেকে আর কয়েকটা কালেকশন দেখাই।
হুম,
বেলমানের মধ্যে পাবেন ওয়ান সাইড ব্রাশের 250 টাকা, 250 টাকায় নিতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে ভাই? 250। হ্যাঁ,
কালারগুলো দেখেন 250 টাকা।
250।
এইদিকে দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে পাবেন, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন, 250।
এটা কত ভাই? 250 টাকা।
এগুলো স্পান্ডেক্স এর মধ্যে হবে।
আচ্ছা,
এছাড়া দেখেন ঢালাই ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন, 250 টাকায়।
250 টাকা,
অনেক কালার ডিজাইন আছে, এইদিকে দেখেন আরো কত কালার ডিজাইন, এগুলো মাত্র 250 টাকা, 250 টাকা, যেটাই নেবেন 250 টাকা নিতে পারবেন।
250। আর টি শার্ট বাই টি শার্ট?
টি শার্টের কালেকশন আছে, ফুল স্লিভ টি শার্ট স্টাইপের মধ্যে পাবেন, এগুলো 140 টাকা, 140 টাকা, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ।
140 টাকা।
আর এটা হচ্ছে প্রিন্টের মিডিয়াম লার্জ এক্সেল সাইজ 140 টাকা। তো এইরকম আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে।
140 টাকা।
প্যান্টের দেখেন এইদিকে কত কালেকশন চলে আসছে।
Denim pant.
হ্যাঁ, ডেনিম প্যান্টের আমাদের কাছে 350 টাকা থেকে শুরু করে 350 থেকে শুরু করে 695 পর্যন্ত ডেনিম প্যান্টের কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের কাছে ভিডিও কলে দেখেই প্যান্টগুলো নিতে পারেন।
আচ্ছা, আর এটা এখন আছে ভাই?
এটা আর অল্প কয়েক পিস প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, এর জন্য এটা দেখাচ্ছি না। যারা নিবেন একটু যোগাযোগ করবেন, অনেক রিজনেবল প্রাইস এটার, 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, তো 60 টাকা মাত্র। আচ্ছা যাই হোক, আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একবার বলে দেন,
জি, আমাদের হাউসের নাম হচ্ছে Export collection buying house, এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
তাহলে শেষ করলাম ভাই নাকি?
জি ভাই।
তো দর্শক, অনেক কালেকশন আছে, একদম ডেনিম প্যান্ট থেকে শুরু করে হুডি, সোয়েট শার্ট, জ্যাকেট সবই আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।